ফসল উৎপাদনে অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে মাটি হারাচ্ছে তার গুণাগুণ ও উর্বরতা। অথচ আমাদের খাদ্য উৎপাদনে মাটিকে সুরক্ষা করা সবচেয়ে জরুরি। ঠিক এই তাগিদেই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক উদ্ভাবন করেছেন পরিবেশ বান্ধব জৈব ছত্রাকনাশক। ময়মনসিংহ থেকে শেখ মহিউদ্দিন আহমেদের তথ্য ভিডিওচিত্রে রিপোর্ট করছেন জহির মুন্না।
দেশে ফসল উৎপাদনে অতিরিক্ত ও অনিয়ন্ত্রিত বালাইনাশক ব্যবহার হচ্ছে, ফলে দিনে দিনে হুমকির মুখে পড়ছে মানুষের স্বাস্থ্য ও পরিবেশ। গবেষণা বলছে, বর্তমানে ব্যবহৃত বালাইনাশকের মধ্যে ছত্রাকনাশকের হার প্রায় ৪৫ থেকে ৪৬%, কীটনাশক ৩৩% এবং আগাছানাশক ২০ থেকে ২১%, যা পরিবেশে ছড়িয়ে সৃষ্টি করছে মারাত্মক দূষণ। এই পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক পরিবেশ বান্ধব ছত্রাকনাশক উদ্ভাবন করেছেন।
এটা যদি মাটিতে আমরা প্রয়োগ করি বা গাছে প্রয়োগ করি, তাহলে এটা উদ্ভিদের জন্য ক্ষতিকর যে ছত্রাক এর বিরুদ্ধে কাজ করে এবং ফলে এটা আসলে এক ধরনের খুব ভালো একটা ছত্রাকনাশক হিসেবে আমরা এটাকে পেতে পারি। আর দ্বিতীয় যেটা, এটা যদি মাটিতে প্রয়োগ করি বা গাছেও প্রয়োগ করি, তাহলে এটা দ্বিতীয় ফাংশন, এটা সার হিসাবে এটা উদ্ভিদকে সাহায্য করে।
নতুন এই উদ্ভাবন নিয়ে আশাবাদী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা।
আন্তর্জাতিক মানের একটি ল্যাব এবং সেখানে হচ্ছে বায়োপেস্টিসাইড এবং বায়ো এজেন্ট দিয়ে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করার যে বা ফর্মুলেশন করার যে প্রক্রিয়া, সে রিলেটেড সব মোটামুটি সব রকমের যন্ত্রপাতি আছে। আমরা আজকে বাংলাদেশে এই ধরনের পিজি ট্রাইকোডার্মার মতো এরকম ইন্টারন্যাশনাল মানের যে প্রোডাক্ট ফার্মারদের কাছে পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে।
পিজি ট্রাইকোডার্মা স্যারদের মাধ্যমে যে উৎপাদন করা হচ্ছে, ভবিষ্যতে আরও যাতে আরও হাই পারফরমেন্স যে মাইক্রোবিয়াল কমিউনিটিগুলো আছে এগুলো আরও আমরা আবিষ্কার করে নতুন নতুন যাতে ফাঞ্জিসাইডগুলো উৎপাদন করতে পারি সেদিকেই আমরা লক্ষ্য রাখছি।
এই জৈব ছত্রাকনাশক কৃষক পর্যায়ে পৌঁছাতে পারলে ফসলের উৎপাদন খরচ কমবে, বাড়বে ফলন, এমন দাবি গবেষকদের। Zahir Munna, Channel I.